আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনার কিভাবে সবজির চারা রোপণ করতে হয়, তার জন্য কিভাবে মাটি তৈরি করতে হয়। তো আপনার এইসব ভিডিও আমি আপনাদেরকে গত ভিডিওতে শেয়ার করছিলাম। তো আমি আপনার চারা লাগানোর জন্য প্রথমে আপনার কিছু মাটি আমি সংগ্রহ করি। সংগ্রহ করার পর আপনার সেই মাটিগুলোতে আপনার সার প্রয়োগ করি। সার প্রয়োগ করার পর আমি সেখানে কিছু পরিমাণের গোবর দিই। গোবর দিয়ে আমি সবগুলো মাটিকে কোদাল দিয়ে মিক্সড করে নিই। মিক্সড করে নেওয়ার পর আমি সেই মাটিগুলোকে 5-7 দিনের মতো ঢেকে রাখি। ঢেকে রাখার পর আমি যেই জায়গাগুলোতে খোলান করব সেই জায়গাগুলোতে আমি কোদাল দিয়ে মাটিগুলোকে ঝুরঝুরে করি।
হবে না।
ঝুরঝুরে করার পর সেখানে যে আপনার গাছের শিকড় বা ঘাসের যে শিকড় ছিল বা ঘাস ছিল এগুলোকে আমি পরিষ্কার করি। পরিষ্কার করার পর আপনার আমি খোলানোর জন্য যে মাটিগুলোকে তৈরি করছিলাম সেই মাটিগুলোকে আমি সেখান থেকে আপনার প্রতিটা খোলানে দিই। দেওয়ার পরে আবার আমি সেইগুলোকে কোদাল দিয়ে আমি আবার কোবাই নিই। কোবাই নেওয়ার পর আপনার সেখানে আবার কিছু গোবর দিই। গোবর দেওয়ার পর সে জায়গাটাকে আমি ঢেকে আবার 2-3 দিন রাখি। রাখার পর আপনার আমি চারা রোপণ করি। তো এখন আমার চারাগুলো বেশ বড় হয়েছে। তো বড় হওয়ার কারণে আপনার চারাগুলোতে জাংলা দিতে হবে। তো জাংলা দেওয়ার জন্য আমার বেশ কিছু বাঁশের প্রয়োজন। তো আমাদের বাঁশের ধারে তেমন বাঁশ নাই, আমাদের বাঁশের ঝাড়ও তেমন নাই। তো আমাদের বাঁশের ঝাড়ে অল্প সংখ্যক কিছু বাঁশ আছে। তো আপনার আমার দুইটা বাঁশ কাটি আর কি। দুইটা বাঁশ কাটার পর আমরা সেই বাঁশগুলোকে ডুম দিই। তো এর মধ্যে আমার যেহেতু বাঁশের সমস্যা, সেজন্য আমরা বাঁশ দিয়ে জানলাটাকে দিব না, জানলাটা আপনার রশি দিয়ে দিব। তো আপনারা যেই দড়িগুলো দিয়ে দিব সেই দড়িগুলো খুব এলোমেলোভাবে ছিল।
একটা করে টোকা দিস.
তো আমরা দড়িগুলোকে গোছায় নিচ্ছিলাম। গোছায় নেওয়ার পর আপনার এখানে পুকুরের মধ্যে আমরা গোছগুলোকে পুঁতে নিই। পুঁতে নেওয়ার পর আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
হ্যাঁ, লাগবে না।
বন্ধ কর।
শক্ত হবে না, ঢেলে দিলে হচ্ছে।
এই ধাম কোটে ভাই, বন্ধ কর।
মাটি খুলবে, মাটি আমার ধর থাকে তেল তেলা মাটি গুলো তুলে নি।
একটাই
কে ভাই তুমি না তুই
কেডা কেমনে দেখলো তুই?
হ্যাঁ, ওরকম করছে।
হ্যাঁ,
সিঙ্গা দুঃখ পেয়েছিল,
কি
দাঁড়া,
সিঙ্গা দুঃখ পেয়েছিল।
এর চার্জই নেই, গরম হয়ে গেছে।
হ্যাঁ, কাল নাই, কালকে হাটত গেছিলাম বুঝছো, বিদেশি মাগুরগুলো আছে না, সেগুলো হাটের
মুই খালি সিন্ধু মাছ করি।
100 টাকা কেজি।
দিন গেল। বিদেশি মাগুরগুলো খালি 60 টাকা কেজি।
আরো কিছু করবে?
না না, আজকের জন্য এটাই বিরতি।
চলো।